আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে একদম মানে নতুন কালেকশনগুলো নিয়ে এসেছি। যেহেতু 2025 সাল চলে আসছে, 25 সালের মধ্যে নতুন কিছু কালেকশন ভাইয়া দেখাবে। ভাইয়া দেখান আমাদের।
আসসালামু আলাইকুম। মপ চেন নিয়ে আসছি সলিড গোল্ডের উপরে। হ্যাঁ, আবার মপ চেন ছাড়া কিছু চেন আছে, লকেট প্যান্ডেল ইউজ করতে পারবে, সিঙ্গেলও পড়তে পারবে, প্যান্ডেল দিয়েও পড়তে পারবে।
আচ্ছা, আমরা সব থেকে লেটেস্ট যেটা হচ্ছে ঝুমকা মপ চেন আর কি, খুবই সুন্দর শাড়ির সাথে মানে এত ভালো লাগে।
তো আমি একে একে করে দেখিয়ে দিচ্ছি। এই যে
তো এগুলো আসছে আমাদের 22 ক্যারেটের মধ্যে, তাই না ভাইয়া? এই যে দেখুন, খুবই নাইস কালেকশন।
দেখেন,
এই যে অনেক সুন্দর, এটা
যদি অনেক আপু যদি অনেক উঁচা লম্বা হয়, এই হিজাব পরে যাদের, তাদের কিন্তু টার্সেল দিয়ে কিন্তু লং করে পরতে পারবে। এই যে এভাবে এভাবে নামিয়েও পড়তে পারবে।
পরতে পারবেন, খুবই সুন্দর। এই যে এভাবে পরতে পারবেন। আচ্ছা,
তো এটার ওয়েটটা আমি বলে দিচ্ছি, এটা 3.5 ভরি।
এটা হচ্ছে আমাদের 3.5 ভরি হবে, খুবই সুন্দর।
হ্যাঁ, এটার কাজটা হচ্ছে সামনে এই যে চেনের সাথে কিন্তু ঝুমকা আছে।
একটু ঝুমকা থাকবে, হ্যাঁ। এর সাথে একটা মানে ভাইয়াদের এখান থেকে ঝুমকা নিয়ে পরলে মানে অসম্ভব সুন্দর লাগবে। এটার মধ্যে অনেকগুলো ডিজাইন আসছে।
আবার এই ডিজাইনটা দেখেন, এখানে হচ্ছে একটু ডিজাইন করা আছে, শাইনিং দেওয়া আছে, লেজার কাট করে আপনার বল বল ডিজাইন করা। আর নিচে হচ্ছে ঝুমকা।
আচ্ছা, এগুলো কেমন হবে ভাইয়া ওয়েট?
এটা 3 ভরি 4 আনা।
এটা হচ্ছে আমাদের 3 ভরি 4 আনা, যেমন মানে এগুলো 3 ভরি আপ নিতে হবে নিলে।
আর হ্যাঁ, 3 ভরি প্লাস আছে, আবার 3 ভরির মধ্যেও আছে। যেমন এই যে এটা, এই কাজটা একটু ডিফারেন্স আছে। এই যে
এই যে এটা হচ্ছে আর একটা সুন্দর একটা ডিজাইন, ওয়াও, এটা দেখুন,
এটা বরাবর 3 ভরি,
এটা হচ্ছে বরাবর 3 ভরি। এই যে খুবই দারুণ কালেকশন প্রত্যেকটা।
একেবারে 3 ভরি,
আচ্ছা, এরপরে যে চেনটা আমরা দেখাবো
একেবারে ফেমাস একটা চেন, লেটেস্ট।
খুবই সুন্দর। এই যে এটা কি চেন যেন বলে, গাজরা চেন না এটা?
না, এটা হচ্ছে আপনার অ্যানথ্রাক্স চেনই, এটা শাইনিংটা।
আচ্ছা আচ্ছা, অ্যানথ্রাক্স চেন শাইনিংটা এটা।
এটার সাথে বাটারফ্লাই প্যান্ডেন্টের সাথে পরলে অনেক সুন্দর লাগবে।
হ্যাঁ, আলাদা করে বড় বড় পেন্ডেন্ট কিন্তু আপনারা নিতে পারবেন, খুব সুন্দর।
যেমন আমি এই চেনটাই আমি একটু দেখেন, সরাসরি আমি পরিয়ে দেখা দিচ্ছি, এত সুন্দর লাগে এই চেনটা এটার সাথে পরলে।
এই যে খুবই সুন্দর। এটার সাথে লকেটটা আপনারা জাস্ট মানে নিয়ে নিলে খুবই ভালো লাগবে। এইগুলোর সাথে আসলে লকেট পরলে আসলে অসম্ভব সুন্দর লাগে।
হ্যাঁ,
দেখুন, ওয়াও, এত সুন্দর।
এই যে মনে হবে যে এটা সেট আপ। হ্যাঁ, অনেক সুন্দর।
খুবই সুন্দর।
তারপর এটা হচ্ছে আপনার শাইনিং ছাড়াটা অ্যানথ্রাক্স,
এই যে আচ্ছা, এরপরে আমরা দেখাচ্ছি শাইনিং সারা হচ্ছে অ্যানথাক, এটাও খুব সুন্দর।
আর এটা হচ্ছে রোডিয়াম ডিজাইনের অ্যানথ্রাক্স চেন,
এই যে এটা হচ্ছে 2D colour সহ আসছে আর কি,
অনেক মোটা, অনেক থিকনেস। এটা 3 ভরি 3.5 ভরির মধ্যে আছে।
3 থেকে 3.5-এর মধ্যে পাবো এটা। আচ্ছা, তারপরে দেখাবো হচ্ছে আমরা এই যে এটা হচ্ছে রাউন্ড চেন,
এই যে রাউন্ড চেন আছে, একেবারে রাউন্ড চেন। প্যান্ডেন্ট আলাদা আছে, প্যান্ডেন্ট হচ্ছে 3 ভরির মধ্যে।
3 ভরির মধ্যে পাবো এটা।
আর 2.5 ভরি হচ্ছে এই চেনটা।
আচ্ছা,
দেখেন এই প্যান্ডেন্টগুলো আমি দেখিয়ে দিচ্ছি সাথে সাথে, অনেক সুন্দর।
এই যে লকেটগুলো আর কি, প্রচুর লকেট। যারা একটু ভারী টাইপের লকেট নিতে যাচ্ছেন আমি বলবো আনন্দ জুয়েলার্সে চলে আসবেন, এগুলো অনেক সুন্দর।
এই কালেকশনগুলি সিলেকশন করতে পারেন।
এরপর আছে ন্যানো চেন,
এগুলো একটু ভারীর মধ্যেই আছে। তারপরে ন্যানোটাও কিন্তু অনেক ভাইরাল এখন। এই যে
অনেক ফেমাস একটা ডিজাইন।
আচ্ছা, তারপরে যেটা হচ্ছে টার্কি ডিজাইন, খুব সুন্দর।
টার্কিশ ডিজাইন দেখাবো, এই যে এটার ভিতরে এই একটা কালেকশন আছে।
এই যে এটার একটা কালেকশন।
আমাদের কাছে প্রচুর কালেকশন, প্রচুর ডিজাইন আছে। যেহেতু নতুন বছরে এসে পড়তেছে 2025 সাল, সেই অনুযায়ী আমাদের এখানে শোরুমে ভিজিট করবেন, আপডেট ডিজাইন পাবেন, কালেকশন পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, তো চলে আসবেন শোরুমে, নতুন নতুন অনেক কালেকশন দেখিয়ে দিলাম।
চলে আসবেন আনন্দ জুয়েলার্সে, সরাসরি আরিফ ভাইয়ের কাছে, ইনশাল্লাহ আমি আপনাকে ডিসকাউন্ট করে দেব,
হ্যাঁ, আরিফ ভাইয়ের কাছে চলে আসবেন। হ্যাঁ, যতটুকু পারা যায় ভাইয়া কিন্তু অনার করে দিবে।
করে দেব।
সো অবশ্যই চলে আসবেন শোরুমে। আমাদের হচ্ছে আনন্দ জুয়েলার্স, নর্থ টাওয়ারের সেকেন্ড ফ্লোরে আসবেন, 202 নম্বর শপ। এই যে এটা হচ্ছে 202 নম্বর শোরুম, চলে আসবেন নর্থ টাওয়ারে। আল্লাহ হাফেজ।